ব্রাহ্মণবাড়িয়া সরাইল বিএনপির উদ্যোগে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নে বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল উপজেলা তিন নং চুন্টা ইউনিয়ন পরিষদ বিএনপির উদ্যোগে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, আগামী নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। আপনারা ইতিমধ্যে জেনেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসনের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের লন্ডনে মিটিং হয়েছে। আগামী রমজানের আগে দেশে নির্বাচন হবে। সারা দেশের জনসাধারণ নির্বাচনের অপেক্ষায় প্রহর গুনছে ভোট দেওয়ার জন্য। শনিবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার চুন্টা সেন বাড়ির মুক্ত মঞ্চে এক কর্মী সভায় এসব কথা বলেন। পারেনি ফ্যাসিবাদ আওয়ামী সরকার দেশে খুন খুন হত্যা চালিয়েছে, লুটপাট করে গেছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন সতেরো বছর নির্বাসিত। সারা দেশে বহু নেতাকর্মী জেল খেটেছেন, জীবন দিয়েছেন দলের জন্য। বিএনপি জনগণের জন্য প্রতিষ্ঠা লগ্ন থেকে বিএনপি দেশের জন্য কাজ করেছেন, দেশের উন্নয়নে ভূমিকা রেখেছেন। আগামীতে সরকার ক্ষমতায় গেলে আমি যদি এমপি হতে পারি, এই এলাকার উন্নয়নে ভূমিকা রাখবো, রাস্তাঘাট করব। সরাইল গ্যাসের বাড়ি সরাইলে গ্যাস নেই, চুন্টা, পাক, শিমুল, অরুয়াইল গ্যাসের ব্যবস্থা করব। আমি বেকার ছেলেদের প্রশিক্ষণের ব্যবস্থা করব। আমি সারা বাংলাদেশ বিএনপি কাজের গিয়েছি, কোথাও রাস্তাঘাটের এমন দুর্দশা দেখিনি। বিগত সরকার এখানে কোনো উন্নয়ন করেনি। আপনারা বিএনপিকে ভোট দেন, ওয়াদা করছি বিএনপি ক্ষমতায় গেলে আপনাদের উন্নয়ন হবে। এর আগে গত দুদিন স্থানীয় বিএনপির একাংশ রুমিন ফারহানা কর্মী সমাবেশের বিরুদ্ধে বিক্ষোভ প্রতিবাদ মিছিল করে। শনিবার সকালে প্রতিবাদকারীরা কালো পতাকা মিছিল করে প্রেক্ষিতে উপজেলা প্রশাসন কর্মী সমাবেশের স্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করে। দুপুরে উপজেলা নির্বাহী অফিসার মোশাররফ হোসেন নিজে চুন্টা গিয়ে প্রতিবাদকারীদের সাথে কথা বলে তাদের কর্মসূচি বন্ধ করেন।
শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপবিষ্ট জেলা এবং উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার প্রিয় চুন্টাবাসী, আসসালামু আলাইকুম। আমরা এক আল্লাহ ছাড়া আর কারো ভয় করি না। আমাকে যখন আমি সংসদে ছিলাম, তারপরে যখন সংসদ থেকে দলের নির্দেশে বের হয়ে গিয়ে মাঠে ময়দানে মিডিয়ায় টকশোতে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে শক্ত শক্ত কথা বলতাম, অনেকে আমাকে প্রশ্ন করত, আপনার ভয় লাগে না? আমি বলতাম আমি জানি না, আমার একদম ভয় লাগে না, কারণ মানুষের ক্ষতি এতটুকু করার ক্ষমতা কোনো মানুষের নাই যদি না সেটা আল্লাহর তরফ থেকে রাজি হয়ে আসে।
সুতরাং লড়াই আমরা করেছি লম্বা সতেরো বছর ধরে, আমরা জেলে গেছি, আমাদের নামে মিথ্যা মামলা হয়েছে, আমাদের নেতাদেরকে গুম করে নিয়ে গেছে, পুলিশের হেফাজতে নিয়ে নির্যাতন করে মারধর করে আমাদের নেতাদেরকে হত্যা করা হয়েছে। বিএনপি কি কি থামানো গেছে? মানুষ বলতো চোদ্দ নির্বাচন গেল, আঠারো নির্বাচন গেল, চব্বিশের নির্বাচনও গেল, বিএনপি এখন কি করবে? আমি জবাব দিতাম, বিএনপি এই সতেরো বছরে আরো বেশি ঐক্যবদ্ধ হয়েছে। এই ঐক্য নির্যাতিত মানুষের ঐক্য, এই ঐক্য মজলুমের ঐক্য, এই ঐক্যকে ভাঙতে পারে এমন কোন শক্তি বাংলাদেশে হয় না ইনশাআল্লাহ। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি সাতাত্তর বছর বয়সে একটা দুইশো বছরের পুরনো কারাগারে গেছেন, উনি আপোষ করেন নাই। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান আজকে সতেরো বছর নিজের মায়ের দেশ মাতৃভূমি থেকে দূরে আছেন, তিনিও কোনো আপোষ করেন নাই। সুতরাং ইনশাল্লাহ আমরা ভোট দিয়ে এমন প্রার্থী নির্বাচিত করব যার হাত ধরে সরাইল এবং আশুগঞ্জের যে ইউনিয়ন গুলো আছে প্রত্যেকটা ইউনিয়ন বাংলাদেশের মডেল ইউনিয়ন হবে ইনশাল্লাহ। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া রাজনীতির কাজে, দলের কাজে আমাকে যেতে হয়, আমি গিয়েছি। আমি কোন এলাকায় এই দুই উপজেলার মতন খারাপ রাস্তাঘাট, খারাপ যোগাযোগ ব্যবস্থা, খারাপ সড়ক অবস্থা, ব্রিজের অবস্থা আমি কোথাও দেখি নাই। সুতরাং আগামীতে যদি আপনাদের ভোটে আমি নির্বাচিত হয়ে আসতে পারি, এই এলাকার রাস্তাঘাটে আমি বৈপ্লবিক পরিবর্তন করবো ইনশাআল্লাহ। সরাইল এবং আশুগঞ্জ গ্যাসের ঘাঁটি, কিন্তু আমাদের ঘরে কোনো গ্যাস নাই। এটা আবার কেমন নিয়ম? আমার এখান থেকে গ্যাস সারা বাংলাদেশে যায়, তাহলে আমার ঘরে গ্যাস কোথায়? ইনশাআল্লাহ আমি ওয়াদা দিচ্ছি আমার মা বোনদেরকে, আমার আপনাদের ভোটে যদি আমরা নির্বাচিত, আমি নির্বাচিত হয়ে আসি, এই এলাকায় গ্যাস সংযোগ দেয়া হবে ইনশাআল্লাহ। ঘরে ঘরে চাকরি দেওয়ার মতো মিথ্যা ওয়াদা আমি করব না। তবে আমার যুবক ভাই, তরুণ ভাইদেরকে আমি প্রশিক্ষণের ব্যবস্থা করব সরকারিভাবে, যাতে তারা ঘরে বসে নিজের ছোট ব্যবসা থেকে নিজের পরিবারকে পরিচালনা করার মতন যথেষ্ট আয় রোজগার নিজেই করতে পারে। আমি ঢাকা শহরে বড় বড় সেমিনার হয় না, বড় বড় সব জ্ঞানী লোকজন বসে, সেখানে বলেছিলাম নিয়ম করা উচিত যেই এলাকার এমপি সেই এলাকায় চিকিৎসা নিতে হবে। আপনারা একমত? আমি যদি এমপি হই ব্রাহ্মণবাড়িয়ার বাইরে গিয়ে আমি চিকিৎসা নিতে পারবো না। আমার পরিবারের সদস্যকে সরকারি স্কুলে পড়াইতে হবে। আমাদের অতীতে বড় বড় মন্ত্রী এমপিদের আমরা কি দেখেছি? তাদের চিকিৎসা হয় সিঙ্গাপুরে, ব্যাংককে, লন্ডনে, আমেরিকায়, পারে না তো অন্য আরেকটা গ্রহে চলে যায়। ঠিক কি ঠিক না?
মোহাম্মদ সোহরাব আহমেদ, সরাইল উপজেলা প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision ব্রাহ্মণবাড়িয়া টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।